এখন মোস্ট পপুলার সাইট হচ্ছে ক্যানভা।
কি অ্যাপ নাকি একটা
এটা মোবাইলের অ্যাপও আছে ক্যানভা, ওয়েবসাইটও আছে ক্যানভা। এখন দেখো ক্যানভা দিয়ে আমি তোমাকে একটু জাস্ট বলি, আমি ধরো এখানে ধরো আমি একটু জাস্ট দেখাই দিই, যেহেতু সময় আছে আমাদের, পরে তো আর ক্লাস নাই। আচ্ছা, চ্যাট জিপিটিতে যদি যাই, সিম্পল একটা ক্লাস, কিন্তু তোমার আজকে ক্লাসটাই তোমাকে উজ্জীবিত করবে। আসো এবার আসো, আমাকে একটি ছন্দ লিখে দাও বোনের জন্য। আচ্ছা, আমি একটা ছন্দ লিখতে চাচ্ছি, তাই না? এটা বড় হয়ে গেছে, ছোট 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 করে একটা আমি ছন্দ, ধরো শিখো, পরিশ্রম করো সারাক্ষণ, সততাই জীবনের শ্রেষ্ঠ ধন। এইটার ভিডিও বানানোর ধরো কি লিখবা, প্রম্পট। প্রম্পট মানে প্রম্পট ছাড়া কোনো কাজ হবে না, এটা এর হলো প্রথম কাজ, প্রম্পট লিখে দাও। আচ্ছা, এটার ভিডিওর প্রম্পট, এই দেখো এখানে কিন্তু একটা, আচ্ছা এইটার একটা ছবি বানাবো, ধরো এইটার এই ভিডিওর জন্য একটি কি লাগবে আমাদের মূলত থাম্বনেল বা পোস্টার, তাই না? পোস্টার বানাবো, একটি প্রম্পট, এমপিটি প্রম্পট লিখে দাও। এখন এইটার জন্য একটা পোস্টার বানাবো, পোস্টারের জন্য একটা প্রম্পট লিখে দাও। এখন এইটা যখন নিলাম, নেওয়ার পরে আমরা ক্যানভা দিয়ে বানাতে পারি, বা এইখানে চাইলেই ধরো এইখানটাতে, ও সরি, এটা এখানে তোমার এআইতে গিয়ে, এআইতে আসার পরে এখানে জাস্ট তোমার লাগবে হচ্ছে ইমেজ, এই ক্রিয়েট ইমেজ, ঠিক আছে? ইমেজে গেলে জাস্ট আমরা এখান থেকে একটা ইমেজ দিতে পারি, অথবা আমরা যে এইটাই গেছি তুমি বানিয়ে দাও। আচ্ছা, এখান থেকেও আমরা দেখো এই যে একটা ইয়া চলে আসলো ডিজাইন। কথাটা কি ক্লিয়ার? লেখা একটু ভুল আসছে মনে হয়, লেখাটা একটু চেঞ্জ করে নিলেই হবে পরে।
এটা হিন্দি আসছে নাকি?
তাহলে এই আমরা যা লিখতে বলছি হয়তো ওরা বাংলা এই উপরে লেখাটা বুঝতে পারে নাই, বাংলাটা একটু কোট করে দিয়ে অথবা এটা মুছে দিয়েও আমরা যেখান থেকে চাইলেই একটু রি-এডিট করে নিতে পারি, অথবা এই যে এখান দেখি এআই কি বানাই দিচ্ছে চ্যাটজিপিটি। এখন এইভাবে কিভাবে ইমেজ বানানো, কিভাবে ভিডিও বানানো, কিভাবে অডিও বানানো, লেখা থেকে কিভাবে টেক্সটকে অডিও কনভার্ট করা, এই ধরনের টোটাল এআই কন্টেন্ট ক্রিয়েশনের উপর আমাদের একটা কোর্স আসতেছে, ওইটা অনলাইনে বাসায় বসে করতে পারবে, এটা এসে করতে হবে এরকমটা না, ঠিক আছে? এই একটা বিষয় আমাদের Manikganj IT একাডেমির ওয়েবসাইটের সাথে কানেক্ট থাকা।
আর হচ্ছে তোমাদের এই কন্টেন্ট ক্রিয়েশন হোক আর ফ্রিল্যান্সিং হোক, এই কেরিয়ারটা তুমি কালকেই ডিসিশন নিয়ে শিখে ফেলবে এরকম না। ভাবো, রিসার্চ করো, বুঝতে থাকো। তুমি ভবিষ্যতে একটা কোর্স করবা, ইন্টার শেষ হোক, ডিসিশন পরে, আগে হচ্ছে তুমি একটু লার্নিং টাইপে থাকো, ইউটিউবে ভিডিও দেখো, বাট এই দুইটার বাইরে কোনো ইনকামের চেষ্টা করিও না। অনলাইনে দুইটা ইনকাম যথেষ্ট ভালো, একটা হচ্ছে ফ্রিল্যান্সিং, একটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। তিন নাম্বার যে ইনকামটা পপুলার হয়েছে বর্তমানে বাংলাদেশে, সেটা ইনভেস্টমেন্টের ব্যাপার, ই কমার্স বিজনেস, মানে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করা।
Dropshipping.
শুধু ড্রপ শিপিং এটা না, ই কমার্স মানে হচ্ছে তুমি অ্যানিহাউ যে কোনো প্রোডাক্ট, তোমার বাড়িতে একটা প্রোডাক্ট বানাচ্ছ, এটাই তুমি বিক্রি করতে পারো। তোমার গ্রামের একটা প্রোডাক্ট আছে, হাতে বানায় মহিলারা, ওইটা তুমি অনলাইনে বিক্রি করতে পারো। ড্রপ শিপিংটা হচ্ছে চায়নার আলিবাবা থেকে বাংলাদেশে তুমি মধ্যস্থ, এটার ভিতরে আবার অনেক বড় সেক্টর, তোমার ওয়েবসাইট র্যাঙ্ক করাতে হবে, অ্যাড ক্যাম্পেইন করতে হবে, বা বিভিন্নভাবে এটাকে মানুষের কাছে নিতে হবে। ড্রপ শিপিংটা এখন পিছিয়ে যাচ্ছে, ই কমার্সটা এগিয়ে আছে। ই কমার্স মানে প্রোডাক্ট অনলাইনে সেল করা। তো শিখবো, পরিশ্রম করব, করো, শিখবো।
আমি কবে দিব
এই যে বাংলাটা একটুই আসছে যদিও, তবে একটা পোস্টার ফেসবুকে পোস্ট করার জন্য আমরা চাইলেই কিন্তু এই লেখাগুলো পরবর্তীতে রিমুভ করে এখান থেকে চাইলে যে এরকমভাবে দিয়ে এই যেরকম লেখাগুলো বাদ দিতে বলতে পারি,
কি জানি শরীরে দাম
ঠিক আছে? লেখা বাদ দিয়ে নিজেরা একটা লেখা লিখে নিতে পারে ক্যানভা থেকে। এর জন্য ক্যানভার ক্লাসটা পুরোপুরি লাগবে, কারণ ক্যানভা এই ধরনের লেখাকে রিমুভ করে সুন্দর করে লেখা বাদ দাও,
অনেক বাসায় গেছে, অনেক বাসায় গেছে গা।
শুধু ছবি দাও। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমাদের এই যে এইভাবে করে এআইকে ব্যবহার করে শুধুমাত্র তুমি জানবা, শুধু এআই দিয়ে লেখাপড়া করবা এইটা না, এআই দিয়ে তুমি নতুন কিছু করতে পারো। এআই দিয়ে তোমার সম্ভাবনা আছে, এখান থেকে ইনকামের সোর্স বের করা যায়। এআই তোমাকে টাকা দিবে না, চ্যাটজিপিটি তোমাকে টাকা দিবে না, ক্যানভা তোমার টাকা দিবে না, মিড জার্নি বলো বা তোমার মনে করো যে গুগল ভিও থ্রি বলো, এরা টাকা দিবে না, বাট এরা তোমাকে কন্টেন্ট দিবে। এই কন্টেন্টটা তুমি কয়েকভাবে ইনকাম করতে পারো। এক, এই কন্টেন্টই তুমি বানাই দাও কোনো ক্লায়েন্টের, লোকাল হোক ইন্টারন্যাশনাল হোক, তারা তোমাকে পে করবে তার বিজনেসের জন্যে, সোর্সিং হয়ে গেল ইনকামের। বিদেশিদের এরকম আমি একটা সোশ্যাল মিডিয়াতে পোস্টের এই কন্টেন্ট বানানোর রিসেন্ট একটা কাজ করতেছি তিন দিন যাবত, একটা পোস্টে দুইটা ইমেজ বানাই দিচ্ছি দশ ডলার, তুমি বোঝো, সাড়ে চারশো ডলারের একটা প্রজেক্ট। কিন্তু এই প্রজেক্টের এই ছবি চাইলেই তুমি বানাতে পারবে না, কারণ এটা চাইলেই যে একটা ছবি দিব এটা না, তার আর্টিকেলটা যে লেখাটা, সেই লেখার ভাব কি, লেখার যে আউটপুটটা, সেই প্রকাশনাটা তোমার ছবির মধ্যে নিয়ে আসতে হবে।
চাইলেই তো ছবি আসে, বাট চাইলেই তো আর ওই ছবিটা আমার মনের মতো আসে না। মনের মতো আসতে প্রম্পট ইঞ্জিনিয়ারিং মানে প্রম্পট মেকিং শিখতে হয়। প্রম্পট ইঞ্জিনিয়ারিং যারা ভালো জানে তারা ভালো করতে পারে। আর এইটাও আমাদের এআই কোর্সের ভিতরে ইনক্লুডেড থাকবে। সো আমরাও এতটুকু শিওর করতে পারি, তোমাদের অপার সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য স্কিলটাকে থামাই রাখা যাবে না।